দু হাজার এক সালে এই নন্দীগ্রাম বিধানসভায় এমএলএ ছিলেন ইলিয়াস মাহমুদ এসকে, ইলিয়াস মাহমুদ এসকে সিপিআইয়ের। তিনি ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশটি, সাতষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ফিফটি ওয়ান পার্সেন্টেজ। তিনি নমস্কার দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা ভালোবাসা জানাই। দর্শক, আজকে যে বিধানসভা নিয়ে কথা বলবো সেই বিধানসভাটির নাম গোটা বাংলার মানুষ জানে, যেই বিধানসভা জুড়ে পাতার পর পাতা ইতিহাস রয়েছে, যে বিধানসভাকে হাতিয়ার করে এই বর্তমান মমতা সরকার চৌত্রিশ বছরের বাম শাসনকে ধূলিসাৎ করে দিয়েছে। তাহলে এতক্ষণ তুমি বুঝতেই পারছো সেই বিধানসভাটার নাম কি হতে পারে। সেই বিধানসভাটির নাম হলো নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম বিধানসভায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা এমএলএ ছিল, অর্থাৎ কারা কারা বিধায়ক ছিল, তারা কতটা ভোট পেয়েছিল, তারা কত ভোটে এগিয়েছিল, তারা ভোটের কত পার্সেন্টেজ ভোট পেয়েছিল, এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন এমএলএ সবথেকে বেশি ভোট পেয়েছে, সবথেকে কম ভোট পেয়েছে কোন এমএলএ, সবথেকে কম ভোটে জয়লাভ করেছে কে, সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছে কে, সবটা বলবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অনেকগুলো ডাটা অর্থাৎ অনেকগুলো তথ্য তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আর দেরি করে লাভ নেই, চলো আমরা শুরু করি। দেখো দর্শক, এই নন্দীগ্রাম বিধানসভায় উনিশশো ছিয়ানব্বই সালে যিনি এমএলএ হয়েছিলেন তার নাম দেবী শঙ্কর পাণ্ডা। উনিশশো ছিয়ানব্বই সালে এই নন্দীগ্রাম বিধানসভায় যিনি প্রার্থী ছিলেন তার নাম দেবী শঙ্কর পাণ্ডা। তিনি হচ্ছে কংগ্রেস থেকে হয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন একষট্টি হাজার আটশো পঁচাশিটি, একষট্টি হাজার আটশো পঁচাশিটি percentage, forty eight percentage, percentage হিসাবে ফর্টি এইট পার্সেন্টেজ তিনি একশো আটত্রিশ ভোটে এগিয়েছিলেন। দর্শক, দু হাজার এক সালে এই নন্দীগ্রাম বিধানসভায় এমএলএ ছিলেন ইলিয়াস মাহমুদ এসকে, ইলিয়াস মাহমুদ এসকে সিপিআইয়ের। তিনি ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশটি, সাতষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশটি। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ফিফটি ওয়ান পার্সেন্টেজ। তিনি এগিয়েছিলেন আট হাজার চার ভোটে, আট হাজার চার ভোটে। দর্শক, দু হাজার ছয় সাল, সেই দু হাজার ছয় সাল যখন গোটা রাজ্য জুড়ে লাল ঝান্ডার রমরমা, ঠিক সেই সময় দাঁড়িয়েও এই নন্দীগ্রাম বিধানসভাতেও এমএলএ ছিলেন ইলিয়াস মাহমুদ এসকে, অর্থাৎ সিপিআই থেকে। সেই দু হাজার ছয় সালে তিনি ভোট পেয়েছিলেন ঊনসত্তর হাজার তিনশো ছিয়াত্তরটি। তিনি গত দু হাজার এক সালের থেকে একটু মার্জিন কিন্তু বাড়িয়েছিলেন। তিনি এগিয়েছিলেন চার হাজার আটশো তেইশ ভোটে, চার হাজার আটশো তেইশ ভোটে, শতাংশের বিচারে ঊনপঞ্চাশ শতাংশ ভোটে তিনি কিন্তু এগিয়ে মানে ভোট পেয়েছিলেন আর কি। দু হাজার এগারো সাল রাজ্যে পালা বদল, অর্থাৎ চৌত্রিশ বছরের সেই বাম শাসনকে ধূলিসাৎ করে দিয়ে বর্তমান মমতা সরকারের পালা বদল হয়েছিল দু হাজার এগারো সালে। সেই দু হাজার এগারো সালে দাঁড়িয়ে এখান থেকে এমএলএ হয়েছিলেন ফিরোজা বিবি, এআইটিসি, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এখান থেকে এমএলএ ছিলেন ফিরোজা বিবি। ছবিতেও যাকে তোমরা দেখতে পাচ্ছ, তিনি ভোট পেয়েছিলেন এক লাখ তিন হাজার তিনশো ভোট, এক লাখ তিন হাজার তিনশো ভোট পেয়েছিলেন দু হাজার এগারো সালে দাঁড়িয়ে ফিরোজা বিবি। তিনি এগিয়েছিলেন তেতাল্লিশ হাজার ছশো চল্লিশ ভোটে, তেতাল্লিশ হাজার ছশো চল্লিশ ভোটে ফিরোজা বিবি এগিয়েছিলেন দু হাজার এগারো সালে। তিনি ভোট পেয়েছিলেন সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ দু হাজার এগারো সালে দাঁড়িয়ে এই নন্দীগ্রাম বিধানসভায় যতটা ভোট ছিল তার সিক্সটি পার্সেন্ট ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের ফিরোজা বিবি। দর্শক, এবার দু হাজার ষোলো সাল, এই দু হাজার ষোলো সালে দাঁড়িয়ে এখান থেকে এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী। তখন তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস ছিলেন। দু হাজার ষোলো সালে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এখান থেকে তৃণমূল কংগ্রেস ছিলেন। তিনি ভোট পেয়েছিলেন এক লাখ চৌত্রিশ হাজার ছশো তেইশ, এক লাখ চৌত্রিশ হাজার ছশো তেইশটি ভোট পেয়েছিলেন দু হাজার ষোলো সালে শুভেন্দু অধিকারী। তখন কিন্তু তিনি তৃণমূল কংগ্রেস ছিলেন। তিনি ভোট পেয়েছিলেন শতাংশের বিচারে sixty seven percent, sixty seven percent এবং তিনি এগিয়েছিলেন একাশি হাজার দুশো তিরিশ ভোটে। দর্শক, এবার দু হাজার একুশ সাল, অর্থাৎ লাস্ট যে বিধানসভা, সেই বিধানসভায় জয়লাভ করেছিলেন, অর্থাৎ এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী, যিনি বিজেপির। তিনি ভোট পেয়েছিলেন এক লাখ দশ হাজার সাতশো চৌষট্টি, এক লাখ দশ হাজার সাতশো চৌষট্টি। তিনি percentage forty eight percentage vote পেয়েছিলেন এবং এগিয়েছিলেন উনিশশো ছাপান্ন ভোটে, উনিশশো ছাপান্ন ভোটে। দর্শক, তিনি কিন্তু দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়িয়ে যে ভোটটা পেয়েছিলেন, দু হাজার একুশ সালে কিন্তু একটু ভোট কিন্তু কম পেয়েছিলেন আমরা দেখলাম। এবার আমরা দেখে নেব দু হাজার দু হাজার এই একুশ সালের বিধানসভায় এই নন্দীগ্রাম বিধানসভায় কারা কারা প্রার্থী ছিলেন? বিজেপির পক্ষে প্রার্থী ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি ভোট পেয়েছিলেন এক লাখ দশ হাজার সাতশো চৌষট্টি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভোট পেয়েছিলেন এক লাখ আট হাজার আটশো আটটি তৃণমূল কংগ্রেসের, এবং সিপিআইএমের পক্ষে ছিলেন মীনাক্ষী মুখার্জি, তিনি ভোট পেয়েছিলেন ছ হাজার দুশো সাতষট্টিটি, ছ হাজার দুশো সাতষট্টিটি। নোটা পেয়েছিল এক হাজার নব্বইটি। দর্শক, আমরা দেখলাম। এবার আমরা দেখব এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই নন্দীগ্রাম বিধানসভায় সবথেকে বেশি ভোট পেয়েছেন শুভেন্দু অধিকারী। সবথেকে বেশি ভোট পেয়েছে শুভেন্দু অধিকারী দু হাজার ষোলো সালে। সবথেকে কম ভোট পেয়েছেন উনিশশো ছিয়ানব্বই সালে দেবী শঙ্কর পাণ্ডা, আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছে এই নন্দীগ্রাম বিধানসভায় শুভেন্দু অধিকারী। সবথেকে কম ভোটে জয়লাভ করেছে ওই উনিশশো ছিয়ানব্বই সালে দেবীশঙ্কর পাণ্ডা একশো আটত্রিশ ভোটে। দর্শক, আমরা অনেকটা ডেটা দেখলাম, অবশ্যই আপনাদের কাজে লাগবে। যারা রাজনীতিপ্রিয় মানুষ তাদের তো অবশ্যই এই ডেটাটা অনেকটা কাজে লাগবে। দর্শক, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় চেষ্টা করবেন নিজের পরিবারের সঙ্গে থাকা, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা। দর্শক, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।